আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে গণিত পার্ট 2 পড়াবো। তোমরা প্রথম পার্টে সবাই দেখেছো যে প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ একই রকম থাকলে plus, minus minus equal plus. এখানেও দেখো একই রকম দেখে প্লাস, তারপরে হচ্ছে প্লাসে মাইনাসে minus, minus plus equal minus, তার মানে দুইটা ভিন্ন রকম হলে মাইনাস। তোমাদের এই ধারণাটা যারা পারো, ম্যাথের 50% স্টুডেন্ট এই ধারণার জন্য অঙ্ক পারে না, বুঝে না, অর্থাৎ স্যার যখন করায় তখন এটা কিভাবে হলো এরকম জিজ্ঞেস করে আর কি। এই ধারণাটা ক্লিয়ার করার জন্যই আজকের পার্টি আর কি যথেষ্ট। ওকে, আজকে এক নাম্বার অঙ্কে দেখো, দেখো minus x into x plus y, যদি এরকম একটা অঙ্ক থাকে তাহলে এটা কিভাবে করবা? দেখো এই মাইনাস এক্স প্রথমে এই এক্স এর সাথে গুণ হবে, এই মাইনাস এক্স প্রথমে এই এক্স এর সাথে গুণ হবে। তাহলে দেখো মাইনাস এক্স এক্স এর সাথে গুণ হলে কি হবে? Minus x into x equal, দেখো মাইনাস এক্স এটার সামনে হচ্ছে প্লাস এক্স, তাহলে প্লাসে মাইনাসে এখানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। এই দেখো সরি মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে দেখো মাইনাস প্লাস দুইটা ভিন্ন রকম, তাই মাইনাস দিছ। তাহলে x into x, x into x হয় এক্স স্কোয়ার, তাহলে কি এখানে বলবে এক্স ইন্টু এক্স হবে এক্স স্কোয়ার, তাহলে মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এখানে মাইনাস এক্স দ্বারা এই এক্সকে গুণ করছো, হয়েছে কি মাইনাস এক্স স্কোয়ার। তারপরে দেখো এই এক্স দ্বারা এই এক্সকে গুণ করছো কিন্তু ওয়াই বাকি রয়েছে, তাহলে আবার এই এক্সকে ওয়াই দ্বারা গুণ করো, তাহলে মাইনাস এক্স, এটাকে এখানে আবার সাইড নোট করো, মাইনাস এক্স গুণ হচ্ছে কার সাথে, এই মাইনাস এক্স কার সাথে গুণ হচ্ছে ওয়াইয়ের সাথে, ওয়াইয়ের সাথে। এখন কি হবে দেখো, ওয়াইয়ের সামনে হচ্ছে প্লাস আর এক্সের সামনে হচ্ছে মাইনাস, তাহলে কি হবে প্লাসে মাইনাসে দুইটা ভিন্ন রকম হলে মাইনাস, আর এক্স এবং ওয়াই গুণ হয়ে কি হয়, প্রথম পার্টে আমরা আলোচনা করছি, তোমরা কেউ যদি প্রথম পার্টটা মিস করো তাহলে সেখান থেকে দেখে আসতে পারো। এক্স ওয়াই, এক্স এবং ওয়াই গুণ হয়ে হয় এক্স ওয়াই, তাহলে কি এই এক্স এবং ওয়াই গুণ হয়ে কি হলো মাইনাস এক্স ওয়াই, অর্থাৎ এই প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে করো প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স ওয়াই গুণ হয়ে হলো এক্স ওয়াই, এটাই হচ্ছে আনসার। এই গুণগুলা কেন গুরুত্বপূর্ণ? এই গুণগুলা সৃজনশীলের, অর্থাৎ তোমাদের যদি সৃজনশীল সিস্টেম থাকে, হ্যাঁ তোমাদের সৃজনশীল সিস্টেমে হবে এক্সাম, এই গুণগুলা তোমার কতে সৃজনশীলে কতে অথবা বহু নির্বাচনীতে আসতে পারে, ঠিক আছে? ওকে, 2 নাম্বার দেখো, এখানে তো একটা ছিল কিন্তু এখন একটা না, X minus Y into X. দেখো এখানে গুণ আকার দেখায়া দিছে, অনেক সময় তোমার বইয়ে কি এই গুণ আকারটা দেখানো থাকবে না, অর্থাৎ এভাবে ইন্টু আকারে থাকবে, কিছু নাই মানে তুমি বুঝে নাও যে এখানে গুণ আকার আছে, অর্থাৎ গুণ চিহ্নটা আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে এ প্লাস বি, এটা কিভাবে গুণ করবা? সেম প্রসেস, এই এক্স দ্বারা প্রথমে এই দুইটাকে গুণ করো, ঠিক এই যে উপরেরটার মতো, ঠিক আছে? তাহলে এক্স দ্বারা একে যখন গুণ করো তাহলে প্লাসে প্লাসে প্লাস, প্লাস দেওয়া লাগবে না, এখানে সমান চিহ্ন দাও, প্লাসে প্লাসে প্লাস, প্লাস দেওয়া লাগবে না, সামনে কোনো কিছুর সামনে প্লাস দেওয়া লাগে না, ঠিক আছে? তাহলে এ এবং এক্স গুণ হয়ে কি হবে এ এক্স, ধ্রুবক পদ আগে থাকে, ঠিক আছে? ধ্রুবক পদ আগে থাকবে, তুমি ধ্রুবক পদগুলাকে কি করবা আগে রাখবা, ওকে। তাহলে এ গুণ হয়ে এক্স এর সাথে হলো এ এক্স, অর্থাৎ এক্স এর সাথে গুণ হয়ে হলো এ এক্স, এর সামনে প্লাস আছে, আবার খেয়াল করো এর সামনে প্লাস, এখানে কি প্লাস, তাহলে প্লাসে প্লাসে এই প্লাস দিলা, এখন এই এক্স, এখন এই এক্স আবার বি এর সাথে গুণ হবে, তাহলে এক্স যদি বি এর সাথে গুণ হয় তাহলে কি হবে বি এক্স, ঠিক আছে? এখন দেখো এই এক্স দ্বারা এটাকে গুণ করা শেষ। এখন দেখো এই মাইনাস ওয়াই দ্বারা এটাকে আবার গুণ করো, এক্সের কাজ শেষ, এখন মাইনাস ওয়াই দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করো। তাহলে ওয়াইয়ের সামনে আছে মাইনাস, এর সামনে আছে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে দুইটা ভিন্ন রকম মানে মাইনাস, আর এ এবং সরি ওয়াই এবং এ গুণ হয়ে কি হবে? এ ওয়াই, ঠিক আছে? এখন দেখো ওয়াই দ্বারা তো একে গুণ করা শেষ, তাহলে ওয়াই দ্বারা বিকে গুণ করো, তাহলে ওয়াইয়ের সামনে আছে মাইনাস আর বি এর সামনে আছে কি প্লাস, তাহলে মাইনাসে প্লাস, মাইনাস এবং প্লাস দুইটা ভিন্ন রকম, তাহলে দুইটা ভিন্ন রকম হলে মাইনাস। তারপরে দেখো ওয়াই এবং বি গুণ হয়ে কি হয়? বি ওয়াই, এটাই আনসার, ঠিক আছে? আমি পূর্বের পার্টে পড়িয়ে আসছি তোমাদেরকে কিভাবে ওয়াইয়ের সাথে বি গুণ হলে কি হয়, বি ওয়াই, এগুলো পূর্বের ক্লাসে ধারণা দেওয়া আছে, ঠিক আছে? সেখান থেকে তোমরা যারা না দেখে থাকো তারা দেখে নাও। তারপরে দেখো সেমভাবে যদি তিনটা থাকে X plus Y plus Z into A plus B plus C, এগুলো হচ্ছে সহজ গুণ, ঠিক আছে? এরকম গুণ তোমাদের থাকবে। সেমভাবে এই এক্স দ্বারা প্রথমে এই সম্পূর্ণটা গুণ করো, এগুলো দেখো সবগুলাই প্লাস প্লাস আছে, তার মানে প্লাসে মাইনাসের কোনো টেনশন নাই, সবগুলাতেই প্লাস দিয়ে দেবা। তাহলে জাস্ট গুণ করো, এর সাথে সরি এক্সের সাথে এ গুণ হলে কি হবে? এ এক্স, তারপরে প্লাস দাও, যেহেতু প্লাস আছে সবগুলা প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসের কোনো টেনশন নাই। ওকে, তাহলে এক্স গুণ হবে বি এর সাথে কি হবে? বি এক্স, এক্স গুণ হবে সি এর সাথে প্লাস সি এক্স। এখন আবার এই এক্স এর কাজ শেষ, এখন ওয়াই এর কাজ, এই ওয়াই দ্বারা আবার সবটাকে গুণ করো, ওয়াই এর সাথে এ গুণ হলে, ওয়াই এর সাথে এ গুণ হলে হবে এ ওয়াই, তারপরে প্লাসে প্লাসে প্লাস, ওয়াই এর সাথে বি গুণ হলে বি ওয়াই, তারপরে এই প্লাসে এই প্লাসে প্লাস, ওয়াই এর সাথে সি গুণ হবে তাহলে কি সি ওয়াই। তারপরে দেখো জেড, জেডের সামনে আছে প্লাস, এর সামনে আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, জেড এ গুণ হয়ে কি হবে?
জেড এ গুণ হয়ে কী হবে? এ জেড। তারপরে জেটের সামনে আছে প্লাস, বি এর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। সরি, এই গুণটা মনে হয় কেউ বুঝতে পারো নাই এখানে প্লাসগুলো কীভাবে আসছে, আমি আবার সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, দেখো এক্সের সামনে আছে প্লাস, এর সামনে আছে প্লাস, এই এক্স দ্বারা সম্পূর্ণটাকে গুণ করবা, ঠিক আছে? তাহলে এক্সের সামনে আছে প্লাস, এর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সামনে প্লাস দেওয়া লাগে না, তাহলে এ এক্স। তারপরে দেখো এই এক্স দ্বারা আবার বিকে গুণ করো, এক্সের সামনে আছে প্লাস, বি এর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স এবং বি গুণ হয়ে হবে বি এক্স। তারপরে দেখো এক্সের সামনে আছে প্লাস, এই সি এর সামনেও আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে সি আর এক্স গুণ হয়ে কি হবে? সি এক্স, ঠিক আছে? এই এক্সের কাজ শেষ, এই এক্সের কাজ শেষ, তিনটাকে গুণ করে ফেলছো এই যে, ঠিক আছে? তারপরে দেখো এখন ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ করবা, ঠিক আছে? এখন ওয়াই দ্বারা, এই ওয়াই দ্বারা যদি তিনটাকে গুণ করো তাহলে ওয়াই এর সামনে আছে প্লাস, এ এর সামনে আছে প্লাস, তাহলে দুইটা গুণ হয়ে কী হবে? প্লাসে প্লাসে প্লাস। আবার এ এবং সরি ওয়াই এবং এ গুণ হয়ে হবে এ ওয়াই। তারপরে ওয়াই এর সামনে আছে প্লাস, বি এর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে ওয়াই এবং বি গুণ হয়ে কি হবে? বি ওয়াই, ঠিক আছে? তারপরে দেখো ওয়াই এর সামনে আছে প্লাস, সি এর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সি আর ওয়াই গুণ হয়ে কি হবে? C Y. তারপরে দেখো এই ওয়াই দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে ফেলছ, শেষ। ওকে, এখন জেড দ্বারা সম্পূর্ণটাকে গুণ করো। তারপরে দেখো জেডের সামনে আছে প্লাস, এর সামনে আছে প্লাস, তাহলে কি হলো? প্লাসে প্লাসে প্লাস। তারপরে দেখো এর তাহলে এ এবং জেড গুণ হয়ে কি হবে? এ জেড, এ জেড, ঠিক আছে? তাহলে এ এবং জেডের গুণ শেষ। এখন দেখো জেডের সামনে আছে প্লাস, বি এর সামনে আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, জেড বি এর সাথে গুণ হয়ে কি হবে? B Z. তারপরে দেখো প্লাসে প্লাসে প্লাস, জেড সি এর সাথে গুণ হয়ে কি হবে? C Z. ওকে, এটাই হচ্ছে উত্তর, ANS answer. তোমরা আনসারটাকে এভাবে লিখবে, ঠিক আছে? ওকে, এটা যারা বুঝছো 3 নাম্বারটা, তারা অনায়াসে গুণে কখনোই বাঁচবা না, মানে আটকে যাবে না, ঠিক আছে? ওকে, 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারটা একবারে ইজি।
5x into 5y, এটা গুণ হয়ে কী হবে? দেখো ধ্রুবক পদগুলা ধ্রুবক পদের সাথে গুণ হবে, অর্থাৎ নর্মাল, তুমি নর্মাল নিয়ম জানো না? নর্মাল নিয়ম মানে 5 গুণ 5, 5 গুণ 5 কি হয়? 25, 5 পাঁচা 25, ঠিক আছে? তাহলে 5 পাঁচা 25 হইল। কিন্তু আর চলকগুলা চলকের সাথে গুণ হবে, এক্স ওয়াইয়ের সাথে গুণ হবে, এক্স গুণ ওয়াই, এক্স গুণ ওয়াই গুণ হয়ে কি হয়? X Y. এটা তোমার পূর্বের ক্লাসে আমি বুঝাইছি, ঠিক আছে? এই বেসিকগুলা হচ্ছে যারা একেবারেই কিছু না পারো তাদের জন্য। যারা কিছু পারো তারা বলবা যে ভাইয়া কি পড়াইতাছে, এগুলো তুমি সবই পারি। এই বেসিকগুলো একেবারেই যারা শুরু, অর্থাৎ নবম শ্রেণী, অষ্টম শ্রেণী থেকে যারা 2025 সালে নবম শ্রেণীতে উঠেছ তাদের জন্য। ওকে, দেখো 5 পাঁচা 25, 5 পাঁচা 25, 25 লিখলা তুমি, এক্স এবং ওয়াইয়ের সাথে গুণ হয়ে কি হবে? X Y. দেখো আমি তো সমানে সমান লিখে দিছি, তুমি এভাবে লেখার চেষ্টা করবা, 25 এক্স ওয়াই, এই নিচে নিচে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, এটাই হচ্ছে আনসার। সৃজনশীলের সব থেকে বেশি এই যে এরকম থাকে, তোমাদেরকে খুশি করে দিলাম। তোমরা যারা এভাবে পরপর আমি 20টি বেসিক ক্লাস করাবো, 20টি, ঠিক আছে, 20টি পার্ট। তোমরা যারা 20টি পার্ট করবা নোট করে রাখবা, ঠিক আছে? নোট আমি যা লিখছি, ধরো শুরুর থেকে যা লিখছি এখন পর্যন্ত, তুমি যদি একেবারে বিগিনার হও, অর্থাৎ শুরুর দিকে নবম শ্রেণীতে উঠেছ, তাহলে তুমি এগুলো অবশ্যই নোট করবা। আর যারা তোমরা কেউ শুধু বেসিক নেওয়ার জন্য উঠেছ, অর্থাৎ তুমি পারো কিছু, সেক্ষেত্রে তুমি এগুলো নোট করার কোনো প্রয়োজন নেই। আর যদি কেউ বুঝে থাকো তারপরে এগুলো নোট করার প্রয়োজন নেই। আমি নেক্সটে তোমার মেইন বই যখন পাবা, যখন মেইন বই তোমাদের হয়তো এক মাস লেট হতে পারে এবার অনেক সমস্যার কারণে, তখন মেইন বই পাওয়ার সাথে সাথে আমি সব সম্পূর্ণ তোমাদের বইয়ে অনুযায়ী সৃজনশীল পড়াবো এবং কি মেইন বইয়ের অঙ্কগুলোও করে দেব। আমি শুধু আমার এই চ্যানেলে শুধু যে আমি ম্যাথ পড়াবো তা না, আমি তোমাদেরকে পড়াবো সায়েন্সের ক্ষেত্রে যারা সায়েন্স নিয়ে পড়বা তাদের ক্ষেত্রে, তাদের জন্য আমি এই চ্যানেলে রসায়ন, পদার্থ এবং কি বায়োলজি, ঠিক আছে, এই তিনটা আমি পড়াবো তোমাদেরকে, ঠিক আছে? সাথে।